গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা মতন বাজছে। তো শুয়েছিলাম কিছুক্ষণ, শুয়েছিলাম, ঘুম হয়নি। তো শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, আর এত মশা, এত মশা, মানে দুপুরবেলায় শোবো কি, প্রচণ্ড মশা। তো ভাবলাম যে ঠিক আছে, উষা বাসন মেজে দিয়ে চলে গেছে, বাসনগুলো উঠালাম, ওইখানে টেবিলে রেখেছি বাসনগুলো, ওখানে এখন টেবিলে রেখেছি, পরে রান্নাঘরে নিয়ে আসবো, আরেকবার জল বুলিয়ে ধুয়ে তারপরে রাখবো। আর সঞ্জয় আজকে গাজর নিয়ে এসছে, মানে সারা শীতকাল পেরিয়ে গেল। আর তোমরা তো জানোই যে আমাদের কী রকম, মানে আমরা কী রকম পরিস্থিতির ভিতর দিয়ে মানে এলাম আর কি, কী পরিস্থিতিতে ছিলাম এতদিন। তো যাই হোক, তো এই শীতের শেষে, মানে শীত শেষ প্রায়, গরম পড়বে, এতদিনে ও গাজর নিয়ে এসছে, গাজরের হালুয়া খাবে। মানে আমি প্রত্যেক বছর কিন্তু শীতকালে বানাই গাজরের হালুয়া। তো এই বছর এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছিলাম না, যে অনেক কিছুই আর বানানো হয়নি। তো গুড ইভিনিং। আর দেখলেই তো যে গাজরগুলো, গাজরের হালুয়া বানাবো বলে এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন এখন বিকেলবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে সঞ্জয় গাজর এনে গাজরগুলোকে ওই গ্রেট করে দিয়েছে, আমি বললাম একটু গ্রেট করে দাও। তো জানোই তো যে গাজরটা গ্রেট করাই হচ্ছে আসল, মানে ওটাতেই বেশি পরিশ্রম, আর আমার তো হাতে ব্যথা, অত গাজর বসে বসে গ্রেট করা সম্ভব নয়। আর আমি তো বলিনি আনতে, নিজেই নিয়ে এসেছে, অতএব ওর শখ হয়েছে খাবে, হ্যাঁ, আর নিজেই যখন নিয়ে এসেছে তখন তো গ্রেট করে দিতেই হবে, না তো আর কি করে হবে গাজরটা। তো যাই হোক, ও গ্রেট করে দিয়েছে। অবশ্য তার জন্য যে বিশাল কিছু মানে ইয়ে হয়েছে যে হুম আমি ওকে কেন গ্রেট করে দেবো হ্যান ত্যান এইসব না, একবার বলেছি গ্রেট করে দিয়েছে, তার জন্য কোনো ইয়ে নেই। তো আমি ভাবলাম ঠিক আছে, আজকে আজকেই খাবে, আজকেই ও খাবে, তার জন্য দু প্যাকেট দুধও এনে দিয়েছে। বলো তুমি যা বলো কী কী লাগবে আমি তোমাকে সব এনে দেবো। তো আমি ঠিক আছে, দু প্যাকেট দুধই এনে দাও, বাকি কাজু কিশমিশ এসবগুলো তো আছেই বাড়িতে, অতএব ওটা কোনো অসুবিধা নেই। তো এখন আমি গাজরের হালুয়াটা বানিয়ে নিই, নাহলে রাত্রেবেলায় রুটির সঙ্গে যখন খাবো তখন ঠান্ডা হবে না। আর এই সব জিনিস, মিষ্টি জিনিস একটু ঠান্ডা হলে তবেই খেতে ভালো লাগে। তাহলে চলো, আর আজকে আমি ফোনের ক্যামেরাতে ভিডিওটা করছি, তো কেমন লাগছে, মানে আমি তো ওপেন ক্যামেরাতে ভিডিও বানাই, আর এই এটা কি, আর ওপেন ক্যামেরাতে ভিডিও বানালে মানে সেলফি মোডেও কিন্তু ডান দিক বাঁ দিক আলাদা হয় না, মানে একই রকম আসে। তো আজকে আমি ভাবলাম ঠিক আছে আমার ফোনের ক্যামেরাটাকেও একটু ইউজ করি, তো আজকে আমি ফোনের ক্যামেরাটাতে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা কিছু আলাদা লাগছে কি না তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, একটু এক্সপেরিমেন্ট করছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দেব ঘি, দেবো চার পাঁচটা ছোট এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, একটা তেজপাতা দু টুকরো করে নিলাম, আর কিছু কাজু একদম ভেঙে ভেঙে নিয়েছি। একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো কিছুটা, বেশ কিছুটা কিশমিশ, একটু এটাও নাড়াচাড়া করে নেবো। এবার এই গাজরটা দিয়ে দেবো। যেহেতু গাজরটা গ্রেট করে নিয়েছি, আমি আর কিন্তু আলাদা করে সেদ্ধ করলাম না। এবার গাজরটাকে খুব ভাজা ভাজা করে নেবো। গাজরটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে ভেজে নিয়েছি, একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দেবে, কেউ কম মিষ্টি খেলে কম দেবে, কেউ বেশি খেলে বেশি দেবে। চিনির মধ্যে কিছু এই যে নকুন দানা ঠাকুরকে দেওয়ার ভোগ আর কি, সেইগুলোও রয়ে গেছে, সেগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ নুন। যে কোনো মিষ্টি জিনিসে আমি একটু নুন মানে নুন দিই, টেস্টটা বেশ ভালো লাগে। গাজরটাকে আমি খুব ভালো করে ভেজেই নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে ফুল ফ্যাট দুধ। পাউডার দুধেও করা যায়, পাউডার দুধে বেশি ভালো হয় এরকম লিকুইডটা। এই যে মানে লিকুইড দুধটা দিলে কি হয়, অনেকক্ষণ এবার এটাকে শুকাতে হবে। আমি সেদ্ধ করবো, করে নেবো, মানে একদম শুকিয়ে নেবো দুধটা।
দারুণ কালারটা এসছে, ওয়াও। এটাকে এটা ঢাকা দিয়ে দেবো, এটাকে অনেকটা শুকনো শুকনো করব।
সমস্ত ব্লাড এত উড়ে গেছে, এটা ধরো। ফোনে
বাবা এদিকে আবার দুধ
আচ্ছা আমি নিয়ে আসি
আমি নিয়ে আসি, আমাকেই দিছে, আমি নিয়ে আসি, আমাকেই দিছে। এখানে দুধটা গরম করে নিলাম। আরে আচ্ছা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ উতলে গেল, সকালে উতলেছে এখনো, বিরক্তিকর। একটু কমিয়ে এখন গাজরের হালুয়া তো বানিয়ে চলে এলাম। এবার মা আর বেটাতে বসেছি, আর ও ক্যামেরাটা ধরেছে। আজকে ফোনের ক্যামেরাতেই কিন্তু ভিডিওটা করছি পুরোটাই, বলবো।
কথা হচ্ছে না
হ্যাঁ, একটুখানি ধরেই ব্যথা করছে। যাই হোক, আসলে ও ওইদিকে আমি এইদিকে, তো ওই জন্য ওকে ওই দুধ গরম করে দিলাম।
না, অ্যাঙ্গেলটা দেখো, এমনিতে হুম
গাজরের হালুয়ার জন্য দু প্যাকেট দুধ এনেছিল, তো গাজরের হালুয়াতে এক প্যাকেট ওই দুধ দিয়েছি, আর গরুর দুধটা যেটা ছিল পুরোটা দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট দুধ গরম করে দিলাম, কারণ ওর ওই দুধটা নাকি খেতে খুব ভালো লাগে। তো ঠিক উঠে গেল, আমিও খেলাম। কিন্তু এটা ফিল্টার মারা হলো না, তো ফিল্টার ছাড়া হচ্ছে না, না ফিল্টার, হ্যাঁ হ্যাঁ এডিট করে না, এখনই ফিল্টারটা মারতে হবে।
ঠিক আছে, ছাড়ো এটা মেনে না পরে এডিট করে
তো ও সেটিংসটা করতে গেল যে যাতে ডান হাতটায় ডান দিকেই দেখায়, যেমন আমি ওপেন ক্যামেরাতে করলে দেখাই সেরকমই আর কি।
এসব কিছু করে
কিন্তু সেটিংসটা ও মানে খুঁজে পেলো না, করলো একটা, তো সেটা দেখার জন্যই আমরা আবার এই ভিডিওটা করছি। হুম, তো বন্ধুরা, ছেলে চেষ্টা করেছিল কিন্তু পারেনি। শেষ পর্যন্ত আমি এই সেলফির ইয়েটা ঠিক করলাম ফোনে, যে সেলফি করলেও যাতে ডান দিকটা ডান দিক, বাঁ দিকটা বাঁ দিকই দেখা যায়।
All the best.
খালি সব সময় ওই নাকি সব জানে, কিন্তু এক্ষেত্রে মাদেরকে কি এত সহজে হারানো যায়?
হুম, তোমরা ভালো, তোমরা নারী, তোমরা সব পারো।
মারা সব জানে, আমরা নারী, আমরা সব পারি। তো শুধু এইটা বলার জন্যই অন হলাম। চলো আবার পরে আসছি। আর এখন বাজছে প্রায় পৌনে দশটা। এই যে আমার গাজরের হালুয়া, এটাকে বাটিতে ভরে রেখেছি। আর এখানে রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য একটু টমেটো, আলু, ছোলা ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, মটরশুঁটি সব দিয়ে, আর গোটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঝোল ঝোল তরকারি মতন করলাম, রুটি দিয়ে খাওয়া হবে। ব্যাস, সিলিন্ডার অফ।
আর ওবেলায় আলু আলু ঝিঙে পোস্ত করেছিলাম, সেটাও একটু আছে, আমি রুটি দিয়ে খেয়ে নেবো। পোস্ত দিয়ে আমার বাবাকে দেখতাম রুটি খেত, মানে মা আলু পোস্ত করতো রাত্রেবেলায়, বা মাছের ঝোল, আমাদের মাছের ঝোল টোল হলে দুবেলাই হতো। আমরা ভাত খেতাম, বাবা রুটি খেত, বাবা ওই দিয়েই কিন্তু সুন্দর রুটি খেয়ে নিত। আমার বাবার কোনো দিন কোনো ব্যাপারে কোনো ঝামেলা মানে ছিলই না, কম বয়সেও করেনি, এখনও না। তো সেদিনকে আমি আর সঞ্জয় দুজন মিলে পোস্ত দিয়ে রুটি খেলাম। আর জীবনে প্রথমবার পোস্ত দিয়ে রুটি খাচ্ছ, কেমন লাগছে বলো? তোমার শ্বশুর কিন্তু পোস্ত দিয়ে রুটি খেত, তো আমিও খেয়ে দেখলাম প্রথমবার, দেখলাম বেশ ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগছে না। তো গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার, আর কালকে কালকে রাত্রেবেলায় ভিডিওটা আমি স্টার্ট করেছি। এখন সকালবেলায় একটু জলখাবার বানাচ্ছি, দশটা বাজছে, সকালে একটু জলখাবার বানাবো। আজকে দুপুরবেলায় ঘরে কোনো রান্নাবান্না হবে না, যেখানে সঞ্জয় পড়ায় সেখানে একটা শিব মন্দির প্রতিষ্ঠার জন্য খাওয়া দাওয়া করায়, তো সেখানে আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানে যেতে হবে দুপুরবেলায় খিচুড়ি খাওয়া। তো সেই জন্য ভাবলাম এখন একটু কালকে ওই যে তরকারি করেছিলাম, তরকারি আছে অনেকটাই, তাই ভাবলাম একটুখানি লুচি করে দিই, তাহলে সকালের জলখাবারটা হয়ে যাবে। উষা এসেছিলো কাজ করতে, আর এই যে ওনার পরীক্ষা হয়ে গেছে, তাই দশটার সময় ঘুম থেকে উঠলো, তাও আবার উঠালাম। তো উষা কাজ করে গেল, আর অনেকক্ষণ বসে বসে গল্প করছিল, তো ওই জন্য আমার একটু লেট হয়ে গেল, না তো আরও আগে জলখাবারটা হয়ে যেত বানানো। এই যে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিয়েছি, কম করে, মানে জলখাবারে তো এক গাদা বানাইনি। চারটে দেবো তোকে, কিরে কোথায় চলে গেলি? আর এই যে আমার একটু কড়া কড়া ভেজেছি, সেগুলো আমি খেয়ে নেবো, আর এটা সন্ধ্যের জন্য থাকুক। Gajorer Halwa আমার ঘর মোছা হয়ে গেছে সকাল থেকে, ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, মানে উষা করে দিয়ে গেছে। এই যে এই কাচাকুচিগুলো, এগুলো ছাদে মিলতে যাব, এখানে শুকাবে না। কিরে এতক্ষণ ধরে চেঁচাচ্ছি যে চারটে দেবো কিনা, কটা দেবো জিজ্ঞেস করছি। একটা মিষ্টি সঞ্জয়কে দিয়ে দেবো, অনেক দিন হয়ে গেল মিষ্টিগুলো, বাসন ছিল না বেশি, এগুলো একটু ধুয়ে নেবো নিজে পরে, মানে মশা মেজে দিয়ে গেছে, আমি জাস্ট আর একবার ধুয়ে নেবো। চলো খেয়ে নিই, কাজকর্ম সব কমপ্লিট, কিন্তু ছেলে ততক্ষণে উঠলো, তাই বিছানাটা এখনো ভালো করে গুছানো হয়নি, মশারি টশারি পড়ে আছে। বোনকে ফোন করলাম, ওরাও যাবে। আরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, আমি তোকে আবার ফোন করলাম যে ধীরে ধীরে আয়, তাড়াতাড়ি করার দরকার নেই। এখানে নেই,
এটা চালু
ভালো করে মুছলো না। হুম,
এখান থেকে কেজরিওয়াল চালু করছে আবার হাজার টাকা।
ঘরে জায়গা পাইনি গো।
বেটি বাঁচাও।
এইখানে যখন আমি থাকতাম তখন আসতিস না।
হ্যাঁ না,
সন্ধ্যেবেলা তোকে মাত্র ফোন করছিল, কে বলবেন না, বলে আলু ভাজা ভাত বার
পাতা পড়েছে, পাতা।
ঘর ঢুকে মারতো আমাদের।
কেমন ঝাপসা ঝাপসা লাগছে কেন? ফোনটা খিচুড়ির মধ্যে পড়েই না যায়।
জিনিস না সেই বয়সে।
তবে মহাদেবের কৃপা, মহাদেবকে ভালোবাসি বলে মহাদেব
হর হর মহাদেব। তুই আমার রুমালটা একটু ধর তো, রুমালটা দেখি একবার, একটু দেখি। বাবা কত তরকারি, কত তরকারি।
খিচুড়ি হয়েছে এটা।
আলুগুলো খেয়ে নে, আলুগুলো
সব খাচ্ছি, দেখছি।
গ্রেভি খেতে হবে না, আলুগুলো খা।
হুম, ওরে বাবা রে, আমার
আজকে তোর কখন ক্লাস হচ্ছে আজকে?
তো শিব মন্দির প্রতিষ্ঠা দিবসে আমরা এসে খুব সুন্দরভাবে ভোগ খেলাম। তো দেখো মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কত আয়োজন, খুব বড় করে আয়োজনটা করা হয়। Good evening. ওইখানে ওই মন্দিরে যে খিচুড়ি টিচুড়ি খেয়ে আমরা দুপুরবেলায় এসে গেছি, তারপরে একটু শুয়েছিলাম। এখন আটটা বাজছে। তো যেহেতু মন্দিরে আজকে খিচুড়ি খাওয়া হয়েছে, তো সেই জন্য রাত্রেবেলায় আজকে রুটির প্ল্যানটা ক্যান্সেল করেছি, রুটি খাবো না। আমরা আর বোনরা দুজনেই, মানে আমরাও গেছিলাম আর বোনরাও এসেছিলো, বোনরা তো ওখানেই থাকে, তাই আর একটা সঙ্গ পাই বলেই আমি যাই, না হলে আমি সাধারণত যেতে পছন্দ করি না খুব একটা। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এবার নিভিয়ে রাখবো, ফুটে গেছে। এখানে পেঁয়াজ ভেজে আলু ভাতেটা মেখে নিয়েছি, কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিয়েছি। যখন তুলবো তখন ভালো করে চেঁচে তুলে ভালো করে মেখে নেবো থালার মধ্যে। আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো ডিম রেখেছি, খাবার সময় ডিমের অমলেট ভেজে নেবো। আর এখানে আছে ডাল।
তো ব্যাস এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তো চলো, বিকেলবেলায় আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আমি আর আর ছেলে। আজকে বিকেলবেলায় ছেলে নিজেই একটু সাইকেল নিয়ে বেরিয়েছিল, যে আজকে অনেকদিন পর একটু সাইকেল নিয়ে বেরোবো। আমি বললাম যা তাহলে ঘুরায়। তো সাইকেলটার পাম্পও ছিল না, কারণ অনেক দিন সাইকেলটা ঘর থেকে বেরোয়নি, পরীক্ষার সময় বেরোতে পারেনি, টিউশনগুলো বন্ধ হয়ে গেছে। তো বললো সাইকেলটা একটু পাম্প করাতে হবে। তো গেল সাইকেলটা নিয়ে একটু এদিক ওদিক ঘুরবে, কিন্তু এখানে একটা মাঠের কাছে গিয়ে সব দেখেছে ও চেনা জানা সব আছে কিছু বন্ধু বান্ধব, তারা খেলছিল। তো আর সাইকেল নিয়ে যায়নি। ও সাইকেলটা পাম্প করাতে গিয়েছিল, কিন্তু সেখানে আবার ভিড়, মানে অন্য কাজে ব্যস্ত ছিল, বলেছিল দাঁড়াতে হবে বলে ও সাইকেলটাও পাম্প করায়নি। তো এখানে খেলছিল পাড়াতেই। তো যাই হোক বেরিয়েছিল সাইকেল নিয়ে, যে একটু সাইকেল নিয়ে একটু ওয়াক করবে, কিন্তু তা না করে এখানে খেলেছে। যাই হোক খেলাধুলা করেছে, সেটাও অনেক মনের মতন ওর মন যেটা চাই একটু করতে পেরেছে। সবসময় আটকে রাখা তো ভালো নয়। তো এইসব করে তারপরে বলছে এবার কিছু খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল কিছু খেতে দাও। তো ঝাল ঝাল আর কী দেবো, একটু চা বানালাম আর ওই সেই মশলা টাইপের একটা চিপস টাইপের একটা বিস্কুট আছে ওইটা দিয়েছিলাম, আর সেই চালের পাঁপড়গুলো যে কিনেছিলাম সেগুলোও আর খাওয়া হয়নি, ওইটা দিয়েছিলাম, একটু বিস্কুট দিলাম, এইসব নানা রকম দিয়ে আমি আর ছেলে খেয়ে নিয়েছি। ঘরে টিভি চলছে তাই আর যাচ্ছি না। এখনই সঞ্জয়ের সব টিউশন ছাত্র ছাত্রীরা সব আসবে পড়তে, তো সেই সাড়ে দশটা অবধি এবারে ওই ঘরে পড়া। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা অন্য ভিডিওগুলো থেকে কিচ্ছু আলাদা লাগছে কিনা প্লিজ কমেন্ট করে দিও, হ্যাঁ, কারণ আমি বলেইছি যেটা আমি ফোনের ক্যামেরাতে করছি, আর সেলফি মোডটাকেও আমি ঠিক করে নিয়েছি, মানে ফোনের ক্যামেরাতেও কিন্তু ডান দিক ডান দিক বাঁ দিক বাঁ দিকই দেখাবে সেলফিতেও। তো কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই জানাবে, হ্যাঁ। টাটা।